করে এই ব্রিজটা দিয়ে করতো। এখনও অস্থায়ীভাবে একটা যাতায়াত রক্ষা করার জন্য, যোগাযোগ রক্ষা করার জন্য একটা ব্রিজ, বাঁশের ব্যাম্বো ব্রিজ করা হয়েছে, পায়ে হাঁটা। এখন আমাদের যে ব্রিজটা হবে, এটা 6 মাসের মধ্যে বেইলি ব্রিজ হবে। আমি বলবো যে অনেক দিনের পর একটা আশা পূর্ণ হতে যাচ্ছে, স্থায়ীভাবে একটা সমস্যা সমাধান হতে যাচ্ছে। তো আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানাই, ওনার দপ্তরকে, পূর্ত দপ্তরকে, এবং আগরতলা পৌর নিগমের যিনি এই এলাকার কর্পোরেটর, উনিও অনেক সময় তদবির করেছেন। এই এলাকার যারা আমাদের জনগণরা আছেন, আমাদের প্রত্যেকে আমাদের সঙ্গে প্রায় সময় যোগাযোগ, প্রায় 40 বছর ধরে দাবি ছিল এই এলাকার লোকের, এটা সমস্যা সরকার করতে যাচ্ছেন। তো আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব যে এলাকায় যারা বসবাস করেন বা এই ব্রিজটাকে যারা ব্যবহার করতেন, 6 মাস অন্তত একটু কষ্ট করুন, সহযোগিতা করুন। অ্যাটলিস্ট যতটা আপনার ঠিকাদারকে বা আমাদের দপ্তরের আধিকারিকদের, এখানে পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়ার, তাদেরকে সহযোগিতা করবেন, তত আগেই কাজ শেষ হবে।